আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরবানির ঈদ তো প্রায় চলে আসলো। এখন আমাদেরকে একটা দৃশ্য দেখার জন্য নিজেদেরকে তৈরি করে নিতে হবে। যারা অ্যাকচুয়াল খামারি তারা এটা তৈরি করে না, তার কারণ তারা টাকা দিয়ে নিজে নিজের বিপদটা ডেকে আনে না। গরু পালতেছে শুধু ঈদে বিক্রি করে, এরকম যারা, এদের মধ্যে এই প্রবলেমটা দেখা যায়। তাদের মধ্যে এমন একটা চিন্তাধারা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এই কাজটা যদি না করা হয় গরু মোটা করা সম্ভবই না। ঘটনা আগে শুনে নেন। এক লোক দুইটা গরু পালা শুরু করছে, তার টার্গেট হলো কুরবানির ঈদে বিক্রি করবে। আগে তো সে খাওয়ায় নাই গরুকে ঠিক মতো, এখন ঈদের বাকি আছে আর অল্প কয়েকদিন, এখন সে এমন ভাবে খাওয়ানো শুরু করছে, মানে ওই যে কিছু কিছু মানুষের রোগ হলে তখন কিন্তু আত্মীয় স্বজনরা আসে, বিভিন্ন ফল ফ্রুট এগুলো নিয়ে আসে। তো এরকম কিছু কিছু মানুষ আছে যারা এই যে ঈদ এসে পড়ছে এখন গরুকে খাওয়াতে হবে, এই জন্য তারা এমন ভাবে খাওয়ানো শুরু করে, কোনটা খাওয়ানো যাবে কোনটা খাওয়ানো যাবে না এটার কোনো বাসকুস নাই। আর গরুতে তো এমনিতেই যদি আপনি হুট করে একটা নতুন খাবার দেন একটু বেশি পরিমাণে খায়, সেক্ষেত্রে সমস্যাটা হয়। যেটা খাওয়ায় তারা, এটা তো হলো সমস্যার কারখানায়। কি করে, যেহেতু কুরবানির বাকি আছে আর অল্প কয়েকদিন, এমনি স্বাভাবিকভাবে বিক্রি করলে যা হবে তার চেয়ে দুই তিন হাজার টাকা বেশি বিক্রি করতে হবে আমাকে। তো এইটা ভেবে খাদ্যের যে মেনুটা এটা চেঞ্জ করে সে যে দুইটা গরু পালা শুরু করছে, খাওয়ানোর এক পর্যায়ে দুইটা গরুই বসে পড়ছে আর উঠতে পারে না। এলাকার যে হাতুড়ে ডাক্তারগুলো আছে তাদেরকে খবর দিছে, এসে দেখেছে, দেখার পর প্রাথমিক যে চিকিৎসাটা তারা সেটা দিছে। তাদের তো আর ট্রিটমেন্ট, বড় ধরনের ট্রিটমেন্ট সম্পর্কে তেমন একটা আইডিয়া নাই, তো প্রাথমিক চিকিৎসা দিছে। অন্য কোনো সমস্যা হলে মানে স্বাভাবিক অবস্থায় যে চিকিৎসাগুলো দেয় এর মাধ্যমে চিকিৎসা দেওয়ার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে গরু দাঁড়ায় যায়, দেড় দুই ঘন্টা হয়ে যায়, তারপরেও গরু উঠে না। এটা দেখে প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে তারা যোগাযোগ করে। ডাক্তাররা আসে, আসার পর বিভিন্নভাবে রক্ত পরীক্ষা করে দেখতেছে গরুটার কি অবস্থা। তাকে বলতেছে যে তুমি তোমার গরুকে কি খাওয়াইছো? তো সে বলে যে খুদ, ভুসি, ধানের কুড়া এগুলোই খাওয়াইছে, আর তো কিছু খাওয়াই নাই। তো ডাক্তার তো নাসরবান্দা, বলে না শুধু এগুলো খাওয়ানোতে তো গরুর এই সমস্যা হওয়ার কথা না। একটা কথা তো আর এমনি বাইর হয় নাই, ডাক্তার, উকিল আর একটা হলো পুলিশ, এদের কাছে কখনো মিথ্যা কথা বলতে নাই, মিথ্যা বললে নিজেরই ক্ষতি। পরবর্তীতে সেই গরুর মালিক বাধ্য হয় সত্য কথাটা বলতে। সে বলে যে আমি ব্রয়লার মুরগির ফিট খাওয়াইছি, আমাকে অমুক অমুক বলছে যে যদি ব্রয়লার মুরগির ফিট না খাও তোমার গরু মোটা হবে না। ডাক্তার তো বুঝছে যে আসলে এই গরুটাকে ব্রয়লার মুরগির ফিডই খাওয়াইছে। ব্রয়লার মুরগির যে খামারগুলো, এই খামারগুলোতে যদি না যায় থাকেন একটু যায় খোঁজ নিয়ে, এই যে খাবার খেলো, খেয়ে অমনি ওইখানেই শুয়ে পড়বে, আবার একটু ক্ষুধা লাগবে তখন ওইখানেই শুয়ে পড়বে। এদের যে বিভিন্ন জেনেটিক পরিবর্তনের মাধ্যমে শরীরটা তৈরি করছে, এটা তো বিষাক্ত, এটা তো আমরা সকলেই জানি, তারপরেও আমরা খাই। ফিডটা ব্রয়লার মুরগির জন্যই ক্ষতিকর, সেটা যদি আপনি গরুকে খাওয়ান তাহলে তো গরুর সমস্যা হবেই, এটাই স্বাভাবিক। দুইটার কিন্তু হজমের যে মেটাবলিজমটা এটা সম্পূর্ণ ভিন্ন। গরুর হজমের প্রক্রিয়া একটা, মুরগির হজমের প্রক্রিয়া একটা। হ্যাঁ, এখন আপনি হয়তো ব্রয়লার মুরগির ফিডটা খাওয়ায়া যেখানে তিন মাস লাগবে সময়, সেখানে আপনি দুই মাসে মোটা করে ফেললেন। এতে হলো কি, হালাল একটা ব্যবসা আপনি হারাম করে ফেললেন। পরবর্তীতে সেই ডাক্তার যেসব চিকিৎসাগুলো দেওয়ার দরকার সেই চিকিৎসাগুলো দিয়ে দেয়। গরুর মালিক এই লোকও কিন্তু একদম গরিব, ওই গরু দুইটাই ওর সম্বল, যার কারণে ডাক্তার একটু আগ্রহের সাথে তার গরুটার চিকিৎসা করে। তো যারা গরু পালবেন, সামান্য দুই তিন হাজার টাকা বেশি লাভ করার জন্য আপনার লাখ লাখ টাকা এইভাবে ক্ষতি করা যাবে না। এটা তো একটা বড় ধরনের ঝুঁকি। এমন হয় ঘরের মধ্যে রাখছে, সকালবেলা যায় দেখে যে গরু মরে আছে, তো এটা হবে, এটাই তো স্বাভাবিক।